নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো উচ্ছে ভর্তা, যার জন্য আমি এখানে লবণ নিয়ে নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, এখানে নিয়েছি লঙ্কা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা গার্নিশিংয়ের জন্য নিয়েছি, আর এখানে আলুটাকে বয়েল করে রেখে দিয়েছি, আর চার পিস ছোট্ট ছোট্ট উচ্ছে নিয়েছি। আর এটা আমি সয়াবিন অয়েলে পেঁয়াজটাকে প্রথমে ভাজবো। তাহলে রেসিপিটা এবার স্টার্ট করি। প্রথমে আমি এগুলোকে মেখে নেবো ভালো করে হাত দিয়ে, ছোট্ট ছোট্ট এগুলো হাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে এগুলোকে পুরো মেখে নেবো। আলুটাও ভালো করে মাখবো, মানে সব একসঙ্গে ভালো করে মেখে নিয়ে তারপর ফিরে আসি। এর মধ্যে কিন্তু কোনো কিছু মেশাবো না, জাস্ট এগুলোকে আমি ভালোভাবে মেখে নেব। কড়াতে দিয়ে দিয়েছি সয়াবিন অয়েল, আর এইখানে উচ্ছেটাকে আলুটাকে আমি এইভাবে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এতে আমি একটা পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেব। লালচে করে আমি কিন্তু পেঁয়াজটাকে ভালোভাবে আমি ভাজবো। একটু সময় লাগবে, সময় নিয়ে আমি এই পেঁয়াজটাকে ভেজে নেব। পোড়াবো না, কিন্তু যতক্ষণ পর্যন্ত না একটু সফট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। একটু আস্তে আস্তে সফট হয়ে আসছে পেঁয়াজগুলো, অলরেডি লালচে ভাব চলে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসাব করে ঝাল দেবেন, এটা কিন্তু বেশি ভাজবো না। এবারে আমি এতে যেটা রেখে দিয়েছিলাম উচ্ছে আলু, সেইটা আমি কিন্তু এবারে মেখে যেটা রেখে ওইটা এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমি ভালো করে এটাকে এবারে আমি এর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এইরকমভাবে বানিয়ে দেখবেন দুর্দান্ত লাগে কিন্তু উচ্ছে ভর্তা। তেতো বেশি লাগবেই না, কেননা আমি যখন এটাকে বয়েল করছি তখন তো তেতো ভাবটা চলে যাচ্ছে অতিরিক্ত, যেটা অনেকে হয়তো বলবে যে তাহলে পুষ্টিগুণ কী থাকলো, কিন্তু যারা একদমই খেতে চায় না তাদের খাওয়ানোর জন্য এটা একটা সহজ পন্থা। ব্যাস, এবারে এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আপনারা লবণ চেক করে দেবেন। আর বেশ কিছুক্ষণ ধরে ধরে আমি এটাকে নেড়ে নেব।
ব্যাস, ভালোভাবে আমি কিন্তু এটাকে এইরকম করে ভাজা ভাজা করে নিলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। এটাকে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল উচ্ছে ভর্তা। এটা কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর বানিয়ে খেয়ে তবে এসে কমেন্ট করবেন, আগে থেকে কমেন্ট করার কোনো দরকার নেই। এইভাবে বানান আর এনজয় করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল উচ্ছে ভর্তা। দুর্দান্ত স্বাদের রেসিপিটা সম্পূর্ণভাবে দেখবেন। প্রত্যেকের কাছে এটা একটা আমার আন্তরিক অনুরোধ রইল, প্রত্যেকে দেখবেন এবং কমেন্ট করবেন। আর যেভাবে বানিয়েছি অবশ্যই দুর্দান্ত স্বাদ লাগে, একটু তেতোও কম লাগবে যদি এইভাবে যদি বানাতে থাকেন। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেক কাছে এটা একটা অনুরোধ রইল। আজকের মতো এতটুকু। Bye bye and take care. তৈরি করে ফেললাম। আজ আবার ফের জিঞ্জার গার্লিক পেস্ট, একশো গ্রাম গার্লিক নিয়েছি। এটাকে পেস্ট করে আমি এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলাম। আবার এখানে নিয়েছি একশো গ্রাম জিঞ্জার পেস্ট, এটাও রেখে দিলাম। এটা যতদিন চললো চললো, মোটামুটি এক মাসের মতো ভালো থাকবে। তার আগে থেকে যদি তার আগে এটা আমার শেষ হয়ে যায়। আপনারা অবশ্যই সময় পেলে এইরকমভাবে যদি পেস্ট করে রেখে দেন আপনাদেরই সুবিধা হবে। আজ নিয়ে এলাম এই যে বাহারি পাতাটা যাচ্ছিল, ব্যাস এই যে এই বাহারি পাতাটা নিয়ে এসেছি। আমার নাম জানা নেই বন্ধুরা, তোমাদের কারোর এই গাছটার নাম জানা থাকলে অবশ্যই বলবে। আমাকে এটা বাহারি পাতা বলল, আমিও জানি এটা বাহারি পাতা, এমনি সবাই বলে, কিন্তু এর নাম কি আমি জানি না। অবশ্যই জানা থাকলে এর নামটা বলবে, কমেন্টে লিখে জানাবে, আমিও খুব খুশি হব। আর এই যে অন্যান্য গাছগুলো রোদ এসেছে, আর এই যে পাখি, পাখি চিৎকার শুরু করে দিয়েছে। ও যা পাতা পাচ্ছে সব খেতে শুরু করেছে। ভাবছিল যে এই বাহারি পাতাটা মুখ দিয়ে বাড়িয়ে খাবে, কিন্তু আমি একটু সরিয়ে রেখেছি বলে ও আর খেতে পাচ্ছে না। মাথার উপরে একটুখানি কাপড় দিয়ে রেখে দিই যাতে ওর রোদ জল বৃষ্টিগুলো মাথায় গায়ে না লাগে। আর এই যে এই বাহারি পাতা ও খাবে।
একটু বৃষ্টি হয়েছে, পুরো জলে জলাকার, কি অবস্থা! যখনই বৃষ্টি হচ্ছে এইরকম একটুতে জলে জলাকার হয়ে যাচ্ছে। আর এ দেখছে পেয়ারা খেতে পছন্দ করে, ধান খেতে পছন্দ করে। সারা পুজোটা কি হয়েছে, এখানে জল যদি এরকম দাঁড়ায় বাইরে বের হওয়াটা খুবই কষ্টকর। কত জল ভর্তি। ধান খাচ্ছে বসে বসে মহারানী, মহারানী মহারাজ। কত জল, লোকজন যাতায়াত করছে। আর এইখানে গাছ দেখছে এদিকে একবার তাকিয়ে, আপন মনে মনের সুখে ধান খাচ্ছে।